800 টাকার পর্দা দিব হচ্ছে মাত্র 400 টাকা, একদম 2 সপ্তাহের জন্য ডেলিভারি ফ্রি।
সিরিয়াসলি দিবেন? আচ্ছা,
প্রবাসী ভাইদের জন্য ডেলিভারিটা ফ্রি।
শুধু
হচ্ছে 750 টাকা, আজকের অফার প্রাইস হচ্ছে 500 টাকা, মাত্র আপনার 500 টাকা হচ্ছে ভাইয়া নর্মাল বক্রম, কথা বুঝছেন?
ওকে। হুম
এইভাবে যদি নিতে চান 6 কুচি একটা পর্দা মাত্র 350।
তিন।
আমার দোকানে বাইরে থেকে অন্য কোথাও থেকে যদি কিনতে যান এটা পড়বে 500 টাকা। ভাই আছে আমাদের কাছে অসংখ্য এক কালার আছে, কারণ হচ্ছে কি আপনারা ভাই ভিডিও কল দিয়ে দেখতে হবে, নাহলে ভাই বুঝবেন না এক কালার আসলে কেমন। এগুলো হচ্ছে আপনার মোটা ভারী পর্দা, এই পর্দাটা হচ্ছে আপনার 2900 টাকা। এই যে 6 কুচি 950। এই যে যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিতে পারবেন। আপনার গ্যাস আয়রনের গ্যারান্টি আমি সব সেলাই করে কমপ্লিট করে দিব, 15 বছর গ্যারান্টি। পর্দার কোয়ালিটি মানসম্মত সেলাই সবকিছু একদম উপর থেকে নিচ পর্যন্ত। তারা যদি প্রবাস থেকে যদি আসেন তাহলে আমার দোকানে একটা গুন্ডা দেওয়া যাবেন। ঢাকা শহর পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি এগুলো আছে, এগুলো হচ্ছে ভেলভেট কাপড় মোটা, ঠিক আছে? এগুলো দেখেন ভাই, এই যে ভেলভেট, হ্যাঁ এটা হচ্ছে দুই সাইড ইউজ করা যাবে।
বোথ সাইড ইউজ করা যাবে এটা।
দাম বলবো না, আমাদের দোকানে আসলে আমি দাম কমায় রাখবো।
যারা অনেক টাকা পয়সা খরচ করে নিজেদের একটা স্বপ্নের বাড়ি করেছেন তারা নিশ্চয়ই চান ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির কিছু পর্দা।
ক্যামেরা যখন ঘুরাইবো না, এদিকে যদি কথা হয় তাহলে কিন্তু একটা পর্দা মিললা ঢুকবে।
সো যারা প্রিমিয়াম কোয়ালিটির পর্দা খুবই সাশ্রয়ী মূল্যে নিতে চান তাদেরকে অবশ্যই আসতে হবে ঢাকার ইসলামপুরে।
ক্যামেরা এই বরাবর গেলে ওই বরাবর একটা মিললা ঢুকবে, পাই বরাবর সাইডে এইভাবে, তাহলে ক্যামেরা ঘুরাইলে সুন্দরগুলো দেখা যাবে।
ঢাকার ইসলামপুর হচ্ছে কাপড়ের রাজধানী বলা চলে, বাংলাদেশের রাজধানী যেমন ঢাকা, কাপড়ের রাজধানীও ঠিক ইসলামপুর। সো এখান থেকে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, বিভিন্ন দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে হোলসেল রেটের মাধ্যমে এই পর্দাগুলি এখান থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই আপনার নামটা একটু বলবেন।
শুরুতে আমার নাম হচ্ছে আপনার মামুন পর, আমার নাম হচ্ছে আব্দুল শহীদ।
আব্দুল শহীদ ভাই।
জি
আচ্ছা ভাইজান, আপনার এই প্রতিষ্ঠান থেকে আপনি তো সারা বাংলাদেশেই পর্দাগুলি ডেলিভারি দিয়ে থাকেন।
জি।
আচ্ছা, আমাদের প্রবাসী ভাইরা কিভাবে আপনার এখান থেকে সহজে পর্দা নিতে পারবে?
আপনার প্রবাসী ভাইরা আমার এখান থেকে পর্দা নিতে পারবে। আমার ভিডিওটা ঠান্ডা মাথা দেখতে হবে, দেখার পরে ইনশাল্লাহ যেটা ভালো লাগবে ওনারা হচ্ছে আমাকে স্ক্রিনশট দিবে অথবা আমাকে ভিডিও কলে কথা বলে দেখতে পারবে। দেখে যেটা পছন্দ হয় তাদের, হ্যাঁ সেই মালটা ভিডিও কল দিয়ে দেখায় দিব, ওনাদের ঘরের কালারের সাথে কোন মালটা পছন্দ হয় ওটা দেখে শুনে তারপর অর্ডার করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
হোম ডেলিভারি চলে যাবে, বাসার ভিতরে একবারে ঘরে গিয়া মাল হাতে পাইবে, ঠিক আছে?
আচ্ছা,
যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিতে হবে, তাই স্ক্রিনশট দিলে ভিডিও কল দিয়ে আমি দেখায় দিব। বিনিময় 500 টাকা অথবা 1000 টাকা আপনি আমাকে বায়না করলে একটু সুবিধা হয়, আপনার মালটা ঘরে চলে যাবে, ঠিক আছে?
হুম হুম হুম,
আমার এখানে পর্দা অসংখ্য পর্দা আছে, আজকে অফার প্রাইসে দিব, ঠিক আছে?
আচ্ছা, কি অফার থাকছে আমরা দেখি।
অফার প্রাইস আজকে অফার প্রাইস হচ্ছে আপনার 800 টাকার পর্দা দিব হচ্ছে মাত্র 400 টাকা, একদম সিরিয়াসলি।
সিরিয়াসলি দিবেন? ওকে, ভিডিও কিন্তু রেকর্ড হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম সিরিয়াসলি ভাই, আপনি অফার প্রাইসে কিনতে পারবেন। দেশ থেকে প্রবাস থেকে যারা আজকের পর্দা আপনি অফার প্রাইসে কিনবেন তাদের জন্য হচ্ছে কি আপনার ডেলিভারি প্রাইসটা ফ্রি, ঠিক আছে?
ওকে,
2 সপ্তাহের জন্য ডেলিভারি ফ্রি, প্রবাসী ভাইদের জন্য ডেলিভারিটা ফ্রি, শুধু এই যে 2 সপ্তাহের জন্য, ঠিক আছে?
আচ্ছা, শুধু আগস্ট মাসের জন্য।
এই যে আজকে অফার প্রাইস চলতেছে, এই একটা পর্দা, এই যে লেস থাকবে, পাইপিং থাকবে দুইটা, ঠিক আছে?
হুম
পেস্টিং থাকবে, এই যে এখানে পেস্টিং, এখানে পেস্টিং থাকবে।
হুম
এই পর্দাটার দাম হচ্ছে 800 টাকা, ঠিক আছে? এই পর্দাটা হচ্ছে মাত্র 500 টাকা রাখবো, মাত্র 500 টাকা।
মাত্র 500, হুম
যেভাবে দেখতেছেন সেম টু সেম পাবেন। তারপরে এই যে দেখেন, এই যে আরেকটা আছে, এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা ফুলে ফুলে একটা করে আপনার কুচি থাকবে।
হুম
এই যে আপনার ফুলটা সামনে থাকবে, ঠিক আছে?
হুম
কাপড় থাকবে 6 ফিট, পাশে কাপড় থাকবে 6 ফিট, লম্বা থাকবে 7 ফিট। এই মালটা আপনার প্রাইস হচ্ছে 750 টাকা, আজকের অফার প্রাইস হচ্ছে 500 টাকা, ঠিক আছে?
ওকে।
এইভাবে অনেক আছে। এই যে আরেকটা, এই যে প্রত্যেকটা কুচিতে কুচিতে একটা করে ফুল থাকবে, ঠিক আছে?
হুম
এইভাবে আপনার দেখে শুনে নিবেন। এই যে দেখেন, এক একটা মাল পাশে হচ্ছে 6 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট। এই পর্দাটার প্রাইস হচ্ছে 850 টাকা, আজকে অফার প্রাইসে দিছি হচ্ছে মাত্র 550।
হুম হুম মাত্র 550।
তবে হ্যাঁ, একটা কথা কি ভাই, আপনি এই পর্দাটা আপনার 10 বছরে নষ্ট হবে না, ঠিক আছে?
হুম
কিন্তু একটু ভালো মানের আইলেটটা যদি লাগায় নেন তাহলে সবচেয়ে বেটার হয়, কারণ এই পর্দাটা 10 বছরের ভিতরে কোনো কালার নষ্ট হবে না।
আচ্ছা,
এখানে 10 টাকা দামের, 15 টাকা দামের, 20 টাকা দামের আইলেট আছে বিভিন্ন ধরনের। ভালো মানেরটা যদি নেন তাহলে ওই ক্ষেত্রে আপনি বেশি দিন ইউজ করতে পারবেন।
ওকে।
কথা বুঝতে পারছেন? এই যে দেন, এই একটা পর্দা, এটা হচ্ছে ভাইয়া 550 টাকা, আজকে অফার প্রাইস চলতেছে মাত্র 400 টাকা, 400 টাকা, 6 কুচি।
হুম 400।
আর এই যে একটা আছে, এটার কালার হবে 3টা, ঠিক আছে?
হুম
যদি কেউ নিতে চায় ওইভাবে ভিডিও কল দিয়ে আমাকে দোকান দেখে অর্ডার করানোর সুযোগ আছে, ঠিক আছে? এই যে দেখেন, এই একটা মাল, এটা কিন্তু খুবই সুন্দর, আপনার কালার হবে 3টা। যদি কেউ দেখতে চান বা অর্ডার করতে চান, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইখানে আপনারা আমাকে ইমোতে কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমি আপনাকে ভিডিও কলে দেখায় দিব কোন কালারটা দিলে সুন্দর লাগবে, ঘরের ভিতরে ফুটাবে কোনটা, ওটা আপনি নিতে পারবেন। এই যে দেখেন, এই একটা কালার, এটা কালার হবে 4টা, ঠিক আছে? এই মালটা আপনার অনেক সুন্দর, যে কোনো কালারের সাথে ফুটবে, লেস থাকবে, পেস্টিং থাকবে, পাইপিং থাকবে, ঠিক আছে?
হুম
ওইভাবে কমপ্লিট করে দিব। এটা হচ্ছে মাত্র আপনার 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, আমি বারবার বলতেছি। আর আমাদের কাছে কাপড়গুলো হচ্ছে এগুলো ভারী কাপড় ভাইয়া, বুঝতে পারছেন?
হুম
অনেকে বলো ভাই পাতলা কাপড়, আসলে না পাতলা না, এগুলো কিন্তু অনেক ভারী কাপড়। আর গ্যাস আয়রন থাকবে, কথা বলছেন ভাই, গ্যাস আয়রন দ্বারা কমপ্লিট করা থাকবে।
হুম
যে দেখেন, যে ব্যাপারটা এইভাবে বাজে বাজে চলে আসছে অটোমেটিক।
হুম
এই যে দেখেন এখানে আয়রন করা, এগুলা গ্যাস আয়রন করা।
হুম
এই যে দেখেন এর একটা পর্দা, এগুলো হচ্ছে একদম রাজকীয় পর্দা, রাজকীয় ঘরের জন্য রাজকীয় পর্দা। এই পর্দাগুলো আপনার অল্প দামের ভিতরে খুব সুন্দর একটা মাল কোয়ালিটি পাইতেছেন। অনেক কালার হবে, এই সমস্ত মালগুলোর কালার হবে, যেই কোনো কালার চান আপনার কালার দেওয়া সম্ভব। অনেক মাল, আসলে এত পরিমাণ মাল, আসলে আমি এভাবে আসলে একটা একটা করে টাইনা দেখাতে গেলে আমার 1-1.5 ঘন্টা সময় লেগে যাবে, কথা বুঝতে পারছেন? তবে যারা আসতে পারবেন আসবেন, আর যারা আসতে পারবেন না ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে অর্ডার করতে পারবেন। এই দেখেন এক একটা মালের 3টা 4টা করে মালের কালার আছে, ঠিক আছে?
এই লেস থাকবে, পাইপিং থাকবে, দুইটা পাইপিং, পেস্টিং, এখানে সবকিছু কমপ্লিট থাকবে। একটা পর্দা মাত্র 550 টাকা।
হুম হুম
এটা হলো অফার প্রাইস চলতেছে 2 সপ্তাহের জন্য, বুঝতে পারছেন? আর প্রবাসী ভাইদের জন্য ডেলিভারি চার্জটা এবারকার জন্য ফ্রি, 2 সপ্তাহের জন্য ফ্রি করে দিলাম, ঠিক আছে?
বাহ, চমৎকার।
প্রবাসী ভাইরা আমাকে ভিডিও কল দিয়া আমার দোকানটা দেখবেন, দেখে শুনে এই যে দেখেন মালের কালেকশন দেখেন, দেখে হচ্ছে কি আপনারা অর্ডার করবেন।
হুম
আগে দোকান দেখবেন, দোকান দেখে তারপর আমাকে অর্ডার করবেন যে আমার মালের কোয়ালিটি কেমন, কি আসো কি বিষয় কথাবার্তা বলে তারপর অর্ডার করবেন।
হুম
সব ধরনের কোয়ালিটি আছে, দামি কম দামি। যদি কেউ দামি নিতে চায় দামিগুলো আমি দেখায় দিব। এই যে দেখেন, এইভাবে যদি কেউ নর্মাল ভাবে যদি নিতে চায়, এটা হচ্ছে ভাইয়া নর্মাল বক্রম, কথা বুঝছেন? এইভাবে যদি নিতে চায় 6 কুচি একটা পর্দা মাত্র 350।
হুম 350।
আর যদি এখানে আমার দোকানের বাইরে থেকে অন্য কোথাও থেকে যদি কিনতে যান, এটা পড়বে 500 টাকা, এটা হচ্ছে মাত্র 350 টাকা।
আচ্ছা। হুম
তারপরে এই যে এটা হচ্ছে ভাইয়া ওই যে পেস্টিং, এই যে শার্টের কলার ভিতরে যেভাবে পেস্টিং দেয় না, ওইভাবে হচ্ছে পেস্টিং দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পেস্টিং দিয়ে করে যদি নেন, এটা হচ্ছে 750 টাকা।
আচ্ছা,
আজকে কিন্তু অফার প্রাইস চলতেছে, কত জানেন ভাই?
কত?
এটা মাত্র 500 টাকা, মাত্র 500।
মাত্র 500।
ভাই কথা যা দিছি তাই হবে ইনশাল্লাহ, একদম অ্যাকুরেট হবে।
দেখা যাক ইনশাল্লাহ। হুম
এই যে দেখেন এই একটা পর্দা, এটা হচ্ছে নর্মালে আপনি যেভাবে আছে এভাবে পেস্টিং পাইপিং দিয়ে কমপ্লিট নিতে পারবেন 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা।
যদি কেউ বুঝতে অসুবিধা হয় নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। এইভাবে ভাই অসংখ্য কালার আছে ভাই, বুঝছেন? এইভাবে অসংখ্য কালার আছে। যারা আমার ভিডিও দেখেন সবসময় আপনারা দেখবেন, ভালো মতন ভিডিওটা দেখবেন আমি কি বলছি। এই সমস্ত কালার গুলো একেবারে নতুন, আর কাপড় কোয়ালিটি সম্পূর্ণ, এগুলা মোটা কাপড় ভারী, আপনার এগুলো বাইরে থেকে তেমন বেশি একটা আলো আসবে না, কথা বুঝতে পারছেন?
হুম
তারপরে এই যে দেখেন এই একটা কালার, এটা অনেক সুন্দর। এই পর্দাটা হচ্ছে মার্কেট প্রাইস 800 টাকা, আর আজকের অফার প্রাইস হচ্ছে 550 টাকা।
হুম আচ্ছা।
যদি কারোর পছন্দ হয় ওইভাবে আপনারা আমাকে কল দিয়ে আপনার অর্ডার দিতে পারবেন। এই যে দেখেন, এই যে এক হাজারি গোলাপের একটা একদম তাজা গোলাপ ভাই, বুঝতে পারছেন? এই মালটা আসলে অনেক মোটা ভারী মাল।
হুম
এটা অনেকে হচ্ছে কি আপনি বুঝে না যে আসলে এগুলো ভাই এই মালের দাম অন্য জায়গায় কম বলে।
হুম
ভাই আপনি অন্য জায়গাতে কম পাইবেন, ওগুলো পাতলা মাল, ওগুলো হচ্ছে আপনার মাস্টার কপি। এটা হচ্ছে ভাই এক নাম্বারটা, যেটা এক নাম্বার ওইটা, এটা হচ্ছে আপনার মাস্টার কপি পাইবেন, ওইটা হচ্ছে দাম কম।
হুম
মার্কেট প্রাইস এটা হচ্ছে আপনার 800 টাকা মোটাটা, আর আপনি আমার কাছে নিতে পারবেন মাত্র 550 টাকা।
হুম ওকে,
এটাই সত্য ভাই। তারপরে এই যে আজকে এই যে এগুলো এক কালারের ভিতরে আছে অনেক কাপড়, ঠিক আছে? এক কালারে আপনার হচ্ছে মাত্র 500 টাকা।
500।
হ্যাঁ এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার মাত্র 600 টাকা।
হুম
এই যে 600 টাকা। এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার আছে, অসংখ্য কাপড় আছে। আসলে এত কাপড় আমি টাইনা টাইনা দেখাইতে পারবো না, যারা আসতে পারেন আসবেন, না আসলে আপনার ভিডিও কল দিয়ে আমার দোকানটা দেখবেন।
হুম
আসল কথা হচ্ছে কি, পর্দার মেইন নাড়ি গুড়ি হচ্ছে আপনার আইলেট।
হুম
এই আইলেটটা যদি একটু ভালো মানের দেন, আপনি একটা পর্দা যেমনি হেমনি আপনার 10 বছর ইউজ করতে পারবেন।
হুম হুম
আর যদি আইলেটটা ভালো মানের না দেন, এই আমার ওই যে বাসা থেকে কমপ্লেন করে বলে কি আইলেটটা খুলে যায়, আপনারা কম দামে দেন ঠিকই, আইলেটটা ভালো দেন না। ভালো কিভাবে দিব ভাই? একটা পর্দা মাত্র আপনার 800 টাকার পর্দা 400 টাকা। তো ওই ক্ষেত্রে আইলেটটা ভালো মানের লাগায় নেবেন, 10 বছর গ্যারান্টি আমরা দিয়ে দিব, ঠিক আছে?
ওকে। হুম
তারপরে এই যে দেখেন এক কালারের ভিতরে এই যে এরকম দুইটা পর্দা লাগবে এক জানালায়, আর দরজার জন্য একটা।
হুম,
এটা হচ্ছে মাত্র 800 টাকার পর্দা, এটা হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500।
মাত্র 500।
এই যে কেউ এইভাবে ডিজাইন করে নিতে চান, যদি কেউ ডিজাইন করে নিতে চান তাহলে নিতে পারবেন, ওইভাবে আপনার কিছু টাকা অ্যাড হবে।
হুম
এই যে দেখেন এটা হচ্ছে 500 টাকা।
হুম,
এই যে ডিজাইন করে যদি কেউ যদি নিতে চান এইভাবে আলাদা, এইভাবে যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। যে কোনো কালারের সাথে এই ডিজাইন করতে পারবেন, সম্ভব।
পারবেন।
যে কোনো কালারের সাথে ডিজাইন করতে চান ডিজাইন করে দিতে পারবো, ঠিক আছে।
হুম
এই যে এইভাবে আপনি এক কালারের ভিতরে নেবেন, অনেক কাপড় আছে, যদি কেউ আপনি এক কালার কাপড় যদি কেউ নিতে চান তাহলে আমাকে ভিডিও কল দিয়ে দেখতে হবে যে ভাই আমি অল্প প্রাইসের ভিতরে সুন্দর পর্দা খুঁজতেছি, আপনাদের কাছে আছে?
হুম
হ্যাঁ ভাই আছে, আমাদের কাছে অসংখ্য এক কালার আছে। কারণ হচ্ছে কি আপনারা ভাই ভিডিও কল দিয়ে দেখতে হবে, নাহলে ভাই বুঝবেন না এক কালার আসলে কেমন, কথা বুঝতে পারছেন?
হুম হুম হুম।
তো এগুলো হচ্ছে আপনারা এই ভিডিওতে আপনারা কল দিবেন, দেখবেন, দোকান দেখবেন, অর্ডার করবেন। যদি কেউ আসতে পারেন দোকানে সরাসরি চলে আসবেন, যদি আসতে না পারেন তাহলে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে কল করে আপনারা মাল অর্ডার করতে পারবেন। এই যে পর্দাগুলো বুঝতে পারছেন ভাই, এই যে এগুলো 6 কুচির একটা পর্দা আজকে অফারে চলতেছে। এই মালগুলো হচ্ছে 1250 টাকা, আজকে অফারে চলতেছে মাত্র 900 টাকা।
হ্যাঁ, অফারে কত? 900 টাকা।
এই যে দেখেন 6 কুচির একটা পর্দা, গ্যাস আয়রন থাকবে ফুল কমপ্লিট, মাত্র 900 টাকা।
হ্যাঁ, 900।
যেভাবে খুশি এইভাবে ইউজ করতে পারবেন 10 বছর। দেখেন এই যে একটা সুন্দর একটা অরিজিনাল চায়না পর্দা, বুঝতে পারছেন?
হুম
এই চায়না পর্দাগুলো মাত্র 950 টাকা, আজকে অফার প্রাইস 1100 টাকার পর্দা মাত্র 950।
হুম, 950।
এই যে কালার হবে, এই যেগুলো কালার হবে, এই যেগুলো কালার হবে, আপনি এইভাবে ডিজাইন করে নিতে পারবেন। ডিজাইন যদি করেন তাহলে কিছু টাকা অ্যাড হবে, কিছু টাকা বলতে কত জানেন, ডিজাইন ডিজাইন করে কমপ্লিট নিতে পারবেন আপনি 1150 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এইভাবে হচ্ছে 950, 6 কুচি 950 টাকা।
950।
এই যে 6 কুচি 950, এই যে এগুলো, ঠিক আছে।
হুম,
এই যে এইভাবে যদি কেউ যদি একটু ডিজাইন করে নিতে চান কিছু টাকা অ্যাড হবে, ঠিক আছে।
ওকে।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার 1050 টাকা। এটা হচ্ছে আপনার কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে 1050 টাকা। এই যে 1050 টাকা। এগুলোর ভিতরে আপনার অসংখ্য কালার আছে, যদি কেউ অর্ডার দিতে চান ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়া আমাকে এই মাল দেখে আপনি অর্ডার করবেন। এই যে দেখেন একটা কালার, এটা হচ্ছে ভাই 1700 টাকার পর্দা, এটা হচ্ছে 1250 অফার প্রাইস।
হুম,
যে 1250 টাকা, 1250 টাকা।
1250,
লেস লাগা যদি একটু দিই, কেউ যদি লেস লাগা নিতে চায় ওই ক্ষেত্রে কিছু টাকা অ্যাড হয়।
কিছু টাকা অ্যাড হবে।
জি, এই দেখেন এগুলো হচ্ছে আপনার বাড়ি পর্দা, ঠিক আছে।
হুম
এগুলো হচ্ছে আপনার, আমি আজকে এগুলোর দাম বলবো না, এগুলো হচ্ছে আপনার 2800 3000 টাকার পর্দা, এগুলো আপনার অফার প্রাইসে নিতে পারবেন, 2500 টাকার কাছাকাছি নিতে পারবেন এই ধরনের কাপড়গুলো।
হুম হুম হুম, ওকে।
এই যে এগুলো যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিতে পারবেন। আমার কথাটা হচ্ছে কি, আমার কাছে অনেক ধরনের ফোন আসে যে ভাই আপনারা যা দেখান তাই কি দিবেন? আসলে ভাই আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে সাক্ষী রেখে বলতেছি, যা আমি দেখাবো আমি অরিজিনাল ভাবে আমি সবগুলো তাই দিব, একটু উনিশ বিশ করবো না।
হুম হুম, ওকে,
কথা হচ্ছে আপনি যেটা এক নাম্বার খুঁজতেছেন এক নাম্বারটাই পাবেন, এটাই সত্য কথা।
সেটাই আপনারা পাবেন আশা করি।
কথা হচ্ছেন এক নাম্বার পাবেন, যা দেখাবো এগুলো কিন্তু এক নাম্বার যেটা ওটাই আমি দিব। আমি আমার দোকানে যেটা আছে এক নাম্বার আমি ওটাই দিব, বেশ কম করবো না কোনোটা। প্রত্যেকটা পর্দা আপনার সেলাই করা থাকবে, সেলাইয়ের মান কোয়ালিটি পেস্টিং, নিচে গ্যাস আয়রন থাকবে।
আপনার গ্যাস আয়রনের গ্যারান্টি আমি সব সেলাই করে কমপ্লিট করে দিব, 15 বছর গ্যারান্টি। এই মালগুলো দেখেন, এক একটা পর্দার কোয়ালিটি, মানসম্মত সেলাই সবকিছু একদম উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা মালের কোয়ালিটি আপনার অনেক সুন্দর, ঠিক আছে?
ওয়াও।
সেলাইয়ের ফিনিশিং টিনিশিং অনেক সুন্দর। এই পর্দাটা হচ্ছে আপনার 2800 টাকা, আজকে অফার প্রাইস চলতেছে 2550 টাকা।
2800, 2550।
এই যে একটা পর্দা, এইটা হচ্ছে 2750 টাকা। আজকে আমি আগে শুরুতে বলছি আজকে অফার দিব, ঠিক আছে? অফার প্রাইস চলতেছে, এটা হচ্ছে আপনার 2250
ওকে, চলছে অফার, ধামাকা অফারে লুফে নিন ভিউয়ার্স।
অফার। জি, আজকে ধামাকা অফার চলতেছে। আর 2 সপ্তাহের জন্য প্রবাসী ভাইদের জন্য free delivery charge free, বুঝতে পারছেন?
okay.
ডেলিভারি চার্জ ফ্রি প্রবাসী ভাইদের জন্য। এই যে দেখেন, এই আরেকটা পর্দা, এগুলো আসলে অনেক সুন্দর, ঠিক আছে? এই পর্দাগুলো আসলে কোনো আপনার বইলা কোনো কিছু শেষ করা যাবে না, একেবারে অনেক মোটা কাপড়, এগুলো হচ্ছে ভারী, এগুলো বাইরে থেকে আলো আসবে না, ঠিক আছে?
হুম
একটা পর্দা আপনার 2650 টাকা, অফার প্রাইস হচ্ছে আপনার 2150, অফারে চলতেছে।
হুম হুম
এটা হচ্ছে 1800 টাকার পর্দা, এটা হচ্ছে আপনার 1450, কালার হবে দুইটা।
হুম
1800 টাকার পর্দা মাত্র 1450 টাকা। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিবেন।
হুম
আর একটা কথা বারবার আমি বলতেছি, আমার মাল আমি যেরকম দেখাইছি সেম টু সেম পাবেন। আপনারা আমার দোকানে যদি আসতে পারেন আসবেন, আর না আসতে হলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়া মাল দেখে অর্ডার করবেন। এই যে দেখেন, এই একটা পর্দা, এটা হচ্ছে 3100 টাকা, 3100 টাকা।
গর্জিয়াস।
এই পর্দাটা হচ্ছে 2 ফিট, 3100 টাকা। এই মালটা আপনি অফার প্রাইসে চলতেছে মাত্র 2550 টাকা, এটাই সত্য।
ওকে,
এই যে দেখেন, এটার কালার আছে। তারপরে এই যে এখানে আরেকটা পর্দা আছে, এটা হচ্ছে 2800 টাকার পর্দা, ঠিক আছে? আজকে অফার প্রাইস চলতেছে আপনার 2150 টাকা, এটাই সত্য।
আচ্ছা আচ্ছা,
কালার হবে দুইটা, 2150। যদি কেউ যদি আমার পর্দা পছন্দ হয়, আমার কথা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাকে দেখবেন, আমার মালটা দেখবেন, দোকানটা দেখবেন, আসতে পারলে আসবেন, ভালো আইসা চা খাইয়া যাবেন, চায়ের দাওয়াত রইলো। এই দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন, একবারে সম্পূর্ণ নতুন। এই পর্দা হচ্ছে 2150 টাকা, মার্কেট প্রাইস 2150, আর এখানে হচ্ছে মাত্র 1650 টাকা দিব।
বাহ চমৎকার, দুইটা কালার হবে
কালার হবে দুইটা। জি, আর আমি একটা কথা বারবার বলি যে ভাই, আমার কথাটা হচ্ছে আপনারা যদি পর্দা পছন্দ হয় অন্তত ইসলামপুর আসবেন, আইসা আমার দোকানে আইসা একটু দেখে শুনে যাবেন। আর পর্দা যদি নাও কিনেন, আইসা চাটা খাইয়া যাবেন, চার দাওয়াত রইলো, ঠিক আছে ভাই?
ইনশাআল্লাহ। হুম
আর কি বলতে পারি ভাই, এর বেশি তো আমার কিছু বলার নাই। আর প্রবাসী বাইরে তো আসতেই পারবে না, তারা যদি প্রবাস থেকে যদি আসেন তাহলে আমার দোকানে একটা গুন্ডা দিয়ে যাবেন।
হুম
ঢাকা শহর পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানির দাওয়াত রইলো ভাই, এরা ক্যামেরার মাধ্যমে সাক্ষী রইলো ভাই, কাচ্চি বিরিয়ানির দাওয়াত দিয়ে দিলাম ভাই প্রবাসী ভাইদের জন্য।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। <laughs>
1 বছর পর আসবেন, 2 বছর পর আসবেন, কাচ্চি বিরিয়ানি আমি খাওয়াবো ইনশাল্লাহ, কথা দিলাম। 1000 যাক, 2000 টাকা যাক, যত টাকা খরচা হোক আমি ওনাদেরকে খাওয়াবো
খালি প্রবাসী ভাইদের দিলেন, যারা বাংলা এই ঢাকার বাইরে থেকে আসবে।
ভাই। ঢাকার বাইরে থেকে ওনারা তো ভাই বাংলাদেশে থেকে মোটামুটি ভালো ভালো খানা খাইতেছে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
আর প্রবাসী বাইরে তো খাইতে পারে না, ওইভাবে বাংলাদেশে আইসা আমি ওনাদেরকে সম্মান করে খাওয়াবো, কথা বুঝছেন?
ইনশাআল্লাহ।
এই যে একটা পর্দা, কথা বুঝছেন, এগুলো হচ্ছে আপনার মোটা ভারী পর্দা।
হ্যাঁ
এই পর্দাটা হচ্ছে আপনার 2900 টাকা, আমার কাছে মাত্র 2050 টাকা, এটা হচ্ছে অফার প্রাইস।
3000। হুম হুম
এই দেখেন কালার আছে এগুলো, কথা বলছেন। তারপর আরেকটা কথা বলি ভাই, রাজকীয় বাসার জন্য রাজকীয় পর্দা নিয়ে আসছি ভাই, বুঝতে পারছেন?
হুম ওয়াও,
আসলে ভাই আপনি দেখেন, না দেখলে বিশ্বাস করা যায় না, বুঝতে পারছেন? না দেখলে বিশ্বাস করা যায় না। রাজকীয় ঘরের জন্য রাজকীয় পর্দা নিয়ে আসছি। এই পর্দাটা হচ্ছে আপনার এক জানালা 12 কুচি লাগে, বুঝতে পারছেন? আপনি ভাই 1 কোটি টাকা দিয়ে একটা প্লাট বানাইছেন, একটা বাড়ি বানাইছেন, কিন্তু কোন পর্দা লাগাইবেন, কিন্তু ঘরের সৌন্দর্য করবেন কিভাবে করবেন ওটা বুঝতেছেন না। আমাদেরকে ফোন দিবেন, আমরা সব ধরনের ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? এক জানালা 10,000 টাকা। আজকে অফার প্রাইস কত ভাই জানেন?
কত?
আজকে অফার প্রাইস মাত্র 7,500 টাকা।
মাত্র 7500।
এটাই সত্য। এখানে হচ্ছে 12 কুচি থাকবে এক জানালায়।
আচ্ছা,
আপনার 6 ফিট 7 ফিট জানালা সাইজ হবে, 12 কুচিতে কাভার, এক জানালায় 7,500 টাকা অফার প্রাইস।
হুম হুম হুম
তারপরে যে এগুলো আছে, এগুলো হচ্ছে ভেলভেট কাপড় মোটা, ঠিক আছে? এগুলো দেখেন ভাই, এই যে ভেলভেট, হ্যাঁ এটা হচ্ছে দুই সাইড ইউজ করা যাবে।
বোথ সাইড ইউজ করা যাবে এটা।
এই পর্দাটা হচ্ছে মার্কেট প্রাইস 2800 টাকা, আমি দিচ্ছি মাত্র 2550 টাকা।
ওকে,
এই যে কালার হবে, এই যে দেখেন একটা কালার, ঠিক আছে? আপনারা যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, দেখেন ডিজাইন আর ডিজাইন, এগুলো হচ্ছে রাজকীয় ঘরের জন্য রাজকীয় পর্দা, আনকমন, কথা বুঝতে পারছেন?
হুম হুম
এই 12 কুচি দিয়ে কমপ্লিট আসবে কত ভাই জানেন?
কত আসবে ভাই?
এটা 12,500 টাকা। এটা আপনি অফার প্রাইস দিয়ে আসবে কত জানেন?
কত?
8,500 টাকা আসবে।
মাত্র 8500।
এটাই সত্য ভাই।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন এইখানে আরেকটা ডিজাইন, সব ডিজাইন ডিজাইন হচ্ছে আপনার প্রবাসী ভাইদের জন্য অফার চলে ডিজাইন এগুলো, বুঝতে পারছেন ভাই?
হুম হুম
যদি প্রবাস থেকে যদি কেউ ফোন করে বলে ভাই আমি প্রবাস থেকে আসছি, আমি একটা বাড়ি বানাইছি, আমি কি ধরনের পর্দা লাগাবো, আমি সাজেস্ট করে দিব যেটা ভালো হবে সেটা, ভালো কোয়ালিটির মাল দিব অল্প টাকার ভিতরে, এটাই সত্য ভাই।
ওকে,
এই যে এই পর্দাটা 12,500 টাকা, মার্কেটে ঘুরে দেখে শুনে তারপর আমার থেকে কেনাকাটা করবেন, আমি দিব মাত্র 8,500 টাকা। দেখেন আমি কিছু বলবো না, আপনি বলবেন।
এটাই সত্য।
এই পর্দাটা হচ্ছে আপনার বিদেশি পর্দা, চায়না পর্দা, একের ভিতরে দুই, ঠিক আছে?
অনেক ডিজাইন করে দিছে।
আপনারা দেখে শুনে নেবেন। অন্য জায়গায় হয়েছে 2600 টাকা, আমার এখানে মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা।
2100 টাকা।
এই যে দেখেন গ্যাস আয়রন দেওয়া কমপ্লিট, আমি সাইরা দিলাম, পর্দা নিজে নিজে কমপ্লিট দাঁড়াই গেল।
হুম, জায়গার জায়গায়।
দেখছেন জায়গাটা জায়গা দাঁড়াই গেল। কালার হবে দুইটা, কালার হবে দুইটা। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, যদি আসতে পারেন দোকানে তাহলে ভালো, যদি আসতে না পারেন ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপে দেখে শুনে কেনাকাটা করবেন। এই যে দেখেন এই একটা পর্দা, এইটা আপনি ইসলামপুর, ইসলামপুরের বাইরে থেকে সব জায়গায় আপনারা স্ক্রিনশট দিয়ে সবাই ছবি তুললে পাঠাইবেন। মার্কেট প্রাইস দেখবেন কত টাকা বলে, 2200 টাকার পর্দা 1850, 1850, এটাই সত্য, 1850, কথা টু কথাই।
ওকে, 1850। হুম
এই যে দেখেন এই পর্দা, আমি কোনো দোকানের নাম বলবো না, ঠিক আছে? যারা ভিডিও করে প্রত্যেক দোকানে দেখবেন এটার মালের প্রাইস কত, ঠিক আছে?
হুম
3500 টাকা, মাত্র 2650 টাকা।
2650 টাকা।
হ্যাঁ, এটা আমি কোনো দোকানের নাম বলবো না, আপনি অন্য অন্য দোকানে দেখবেন।
বোথ সাইড ইউজ করা যাবে এটা।
হ্যাঁ, এই যে দুই সাইড ইউজ করা যাবে, কালার হবে দুইটা।
হুম হুম
আপনারা দেখে শুনে তারপরে কেনাকাটা করবেন। আমার দোকানে আসার জন্য দাওয়াত দিতেছি বারবার, আইসা শুধু চা খেয়ে যাবেন আর আমার মালের কোয়ালিটি দেখে যাবেন, ঠিক আছে?
ওকে।
কেনাকাটা করা লাগবে না, 10 দোকান ঘুরে এসে তারপরে কিনবেন। এই দেখেন, এই আরেকটা পর্দা, এটা হচ্ছে একবার আনকমন, এটা হচ্ছে নতুন, মানে নিউ কোয়ালিটি।
হুম
আমি বলি ভাই, একটা পর্দা আপনি যেমনি খুশি এমনি ইউজ করতে পারবেন, দাম কম, কিন্তু যদি ভালো মানের আইলেট দিয়ে যদি একটা পর্দা যদি আপনি সাজায় নেন তাহলে 10 বছর 15 বছর আপনি ইউজ করতে পারবেন। আইলেট হচ্ছে কি, এখানে ভাই বিভিন্ন ধরনের দামের আইলেট আছে, 10 টাকা থেকে শুরু, কথা বুঝছেন?
হুম
যদি কেউ ওইভাবে ভালো মানের আইলেট দিয়ে যদি একটা পর্দা সাজায় নেন 10 বছর ইউজ করতে পারবেন, চোখ বন্ধ করে গ্যারান্টি আমি লিখে দেবো।
হুম
যদি 10 বছরে খোলে পর্দা নিয়ে আইবেন, আমি নতুন করে পর্দা বানায় দেবো।
ওকে।
এটা হচ্ছে সত্য ভাই, আমি যা বলছি ভাই একটা কথা মিথ্যা কথা বলি নাই, যা বলছি সব সত্য। আর আমার দোকানের নাম হচ্ছে mamun porda কর্নার, ঢাকা ইসলামপুর চলে আসবেন, ঠিক আছে? ঢাকা ব্যাংকের এক বিল্ডিং পিছনে, আমার এই গল্লির ভিতরে আমার দোকানটা, এই দোকানটা চলে আসবেন। যা বলছি কথা কাজে 100% মিল পাইবেন। এই যে দেখেন, এই একটা পর্দা, এটা হচ্ছে 3100 টাকা দাম, 3100 টাকা।
হুম
বলো ভাই এটার এত দাম কেন? এটার গুণগত মান, এটা দুই সাইড।
দুই সাইডই ব্যবহার করা যাবে।
এই কাপড়টা আপনি যেমনি খুশি এমনি ইউজ করতে পারবেন। কালার হবে তিনটা, ঠিক আছে? এটা আমার কাছে মার্কেট প্রাইস আজকে এটা হচ্ছে 2600 টাকা, 400 টাকা ডিসকাউন্ট দিলাম এই আপনার ভিডিওর জন্য।
2600। হুম
কালার হবে তিনটা, যদি কেউ দেখতে চায় ভিডিও কল দিয়ে আমি দেখাই দিব কালার গুলো, ঠিক আছে ভাইয়া?
হুম
তারপরে এই যে দেখেন, এই যে মালটা, এগুলো আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দাম, আমি আজকে এগুলো দাম বলবো না, আমাদের দোকানে আসলে আমি দাম কমায় রাখবো।
হুম
এই যে দেখেন কালার আছে, এগুলো আমি আমাদের দোকানে আসলে আমি দাম কমায় রাখবো। এই যে দেখেন একটা মাল, এটার কালার হবে তিনটা, ঠিক আছে?
হুম
এই মালটা হচ্ছে আপনার 2900 টাকা, আমার কাছে যদি নেন মাত্র 2450 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন একটা মাল, এটা হচ্ছে আপনার নতুন একটা, ঠিক আছে, একদম নতুন কোয়ালিটি, 1850 টাকার মাল 1550, ঠিক আছে, মাত্র 300 টাকা ডিসকাউন্ট।
মাত্র। হুম হুম
এই দেখেন 1800 টাকার মাল 1550 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে একটা আছে, এই যে এটা এই খুব কোয়ালিটি একদম আনকমন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের রেট, 1850 টাকা, আমার কাছে নিতে পারবেন মাত্র 1500।
1500।
হ্যাঁ, কালার হবে।
হুম
যদি কেউ নিতে চান ওইভাবে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে আপনি কল দিবেন, দিয়ে সরাসরি ভিডিও কল দিয়ে আপনি অর্ডার করবেন।
হুম
এই যে দেখেন এই আরেকটা মাল, এই যে আমি বারবার বলতেছি আমার দোকানে আজকে অফার প্রাইস চলতেছে, আমার কাছ থেকে স্ক্রিনশট তুইলা আপনি অন্য অন্য দোকানে আপনি জাস্টিফাই করে তারপর আমার থেকে কেনাকাটা করবেন, এটাই সত্য।
ওকে।
2500 টাকার মাল 1850, ঠিক আছে।
আচ্ছা।
পাশে হবে 7 ফিট, লম্বা হবে 7 ফিট, দুই দিকে সমান সমান থাকবে।
হুম
এই যে দেখেন এই আরেকটা, এটা হচ্ছে আপনার ফুলে ফুলে থাকবে, 6 কুচির একটা পর্দা, এটা হচ্ছে আপনার 2150, অফার প্রাইস হচ্ছে 1800 টাকা।
হুম 1800 টাকা।
হ্যাঁ, মাত্র 1800।
এই যে সানফ্লাওয়ার, ঠিক আছে, যেমন কালার তেমনি জিনিসটা সুন্দর, ঠিক আছে।
হুম হুম
এটা আপনার কালার হবে তিনটা, যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, দাম কমায় রাখবো।
ওকে।
এই যে দেখেন এই আরেকটা মাল, এটা তো আপনার সবাই পছন্দ করে, সবাই জানে, যে কোনো কালারের সাথে যে কোনো ঘরের ভিতরে আপনার ফুটে, ঠিক আছে।
হুম
এই মালটার প্রাইস হচ্ছে আপনি 2150।
হুম হুম
আমি কথা দিছি ভাই, আমি 1950 টাকা রাখবো, ঠিক আছে।
ওকে,
আমি 250 টাকা কম রাখবো। এটার কালার হবে দুইটা, ঠিক আছে। বিশেষ করে ভাই আমার কথাটা হচ্ছে, আপনারা যদি এভাবে অনলাইনে কিনতে না পারেন তাহলে আপনার দোকানে আসবেন। আমি বারবার বলতেছি আপনারা দোকানে আসবেন, দোকানে আসলে সুবিধা হবে। এই যে 1800 টাকার মাল, এটা হচ্ছে 1500 টাকা।
1500।
হ্যাঁ, কালার হবে দুইটা, 1500 টাকা। এই যে দেখেন, যদি কারোর পছন্দ হয় তাহলে দোকানে আসবেন, আর নাহলে হোয়াটসঅ্যাপে কল দিবেন, দিয়ে আপনারা দেখবেন আসলে সত্য কিনা।
হুম হুম
এই যে দেখেন এই আরেকটা পর্দা, এটা হচ্ছে আপনি একেবারে কি বলবো ভাই, এটা আপনি অনেক মোটা কাপড়, ঠিক আছে, আপনার 20 বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হইব না এই কাপড়, ঠিক আছে।
হুম হুম
বাস্তব যেটা ওটাই বললাম ভাই, রুচি চেঞ্জ হইব, কাপড় নষ্ট হইব না, বুঝতে পারছেন?
হুম
অল্প দামের ভিতরে কিনতে পারবেন, কালার হবে দুইটা, কম দামে আপনারা কেনাকাটা করতে পারবেন। আমার কথা হচ্ছে ইসলামপুর আসবেন, কম দামে আপনারা কেনাকাটা করতে পারবেন, এটাই সত্য ভাই। ইসলামপুর থেকে এত কম দামে কিনতে পারবেন, আপনার যেই 20,000 টাকার মাল কিনবেন বাইরে থেকে, ওই মাল আপনি ইসলামপুর থেকে কিনতে পারবেন মাত্র 10,000 টাকা, অর্ধেক টাকা ব্যবধান হয়ে যাবে। এটাই সত্য ভাই। আপনারা আসবেন আমার দোকানে, এসে ঘুরে ঘুরে যাইবেন, কম দামে হইলে কিনবেন, আর যদি কম দামে না হয় আমি আপনাকে গাড়ি ভাড়ার টাকা সহ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এটাই সত্য ভাই, আমি বলে দিলাম ভাই, বুঝতে পারছেন? কারণ হচ্ছে কি ভাই, আমরা হচ্ছে নিজেরা আমাদের নিজস্ব মাল, নিজস্ব প্রোডাক্ট নিজেরা বানাই, নিজেরা তৈরি করি, এই জন্য আমরা কমায় দিতে পারি, ঠিক আছে। ইনশাল্লাহ আপনারা আসবেন।